যতই আমরা বড় বড় রেস্টুরেন্টে, কফি হাউসে, যেখানেই গিয়ে আমি যাই, যত দামি দামি কফি খেয়ে আসি না কেন, মায়ের জন্য ব্ল্যাক টি মানে লিকার টি যেটা হয়, সেটা মানে বানাতেই হবে বাড়িতে এসে। এই যে নন্টু চা খাবে? হ্যাঁ, আদা দিয়ে।
হ্যাঁ।
আর তার সাথে বাবুও, আর আমি তো ওদের জন্য বানালে আমি নিজেও একটু খেয়ে নিই, তো সেটাই এখন বানাচ্ছি। গরম গরম লিকার টি কিন্তু একদম রেডি, আর শীতকালের জন্য এই চাটা কিন্তু একদম পারফেক্ট। চলো আমরা লিকার টি আর নিমকি বিস্কিট পুরো কিন্তু রেডি করে নিয়েছি, তো আমরা টি টাইম এনজয় করি। বাই।